একটি কালো পোশাক, যে পোশাকে লুকিয়েছিল সীমাহীন দীর্ঘশ্বাস। আমি যাকে ভালোবেসেছিলাম সে ছাড়া পুরো পৃথিবী আমাকে ভালোবেসেছিল। প্রিন্সেস ডায়ানার সে বিখ্যাত উক্তির কথা মনে আছে কি? কেন স্বামী চার্লসের বিশ্বাসঘাতকতার পর নৈশভোজে দুঃখ মেশানো কালো রিভেঞ্জ ড্রেসটি পরেছিলেন? তার মৃত্যুর পর সে পোশাক কোথায়? অবাক করা সত্যি এবার প্রকাশ্যে প্রিন্সেস ডায়ানার সেই রিভেঞ্জ ড্রেসের মূল্য এখন $6 লাখ, যা বাংলাদেশি টাকায় প্রায় ৭ কোটি ৫ লাখ টাকা। এই বিখ্যাত পোশাকের কাহিনী বুঝতে হলে আমাদের ফিরে যেতে হবে ১৯৯৪ সালের ২৯ জুনে। ৯০-এর দশকের শুরু থেকে প্রিন্সেস ডায়ানা ও প্রিন্সেস চার্লসের দাম্পত্য জীবনে অস্থিরতা নিয়ে গুজব ছড়াচ্ছিল। সেই রাতে আইটিভির এক তথ্যচিত্রে প্রিন্স চার্লস জনসম্মুখে স্বীকার করেন যে তিনি ডায়ানার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিলেন। বিশ্ব যখন রাজকীয় পরিবারের এই স্বীকারোক্তি শুনে হতবাক, ঠিক সেই মুহূর্তেই লন্ডনের কেনসিংটন গার্ডেন্সের সারপেন্টাইন গ্যালারির এক নৈশভোজে উপস্থিত হন ডায়ানা। তার পরনে ছিল সে কালো অফ শোল্ডার পোশাকটি। চার্লসের স্বীকারোক্তির বিপরীতে ডায়ানার সেই ঝলমলে উপস্থিতি ছিল যেন এক স্পষ্ট বার্তা, তিনি ভেঙে পড়েননি, তিনি আরও উজ্জ্বল, আরও শক্তিশালী। তার সেই সাহসী পদক্ষেপের কারণেই পোশাকটি রিভেঞ্জ ড্রেস বা প্রতিশোধের পোশাক নামে বিশ্বজুড়ে পরিচিতি পায়। ১৯৯৬ সালে আনুষ্ঠানিকভাবে চার্লস ডায়ানার বিবাহ বিচ্ছেদ সম্পূর্ণ হয়। এক বছর পরে ডায়ানা এক মহান উদ্দেশ্যে তার ব্যক্তিগত সংগ্রহে থাকা ৭৯টি গাউন নিলামে বিক্রি করার সিদ্ধান্ত নেন। এই মহৎ উদ্যোগের মাধ্যমে তিনি এইডস ও ক্যান্সার বিরোধী দাতব্য কাজের জন্য মোট $৩০ লাখ সংগ্রহ করেন। সে নিলামেই $২৪,১৫০ বিক্রি হয়েছিল এই বিখ্যাত রিভেঞ্জ ড্রেস। পোশাকটির আর্থিক মূল্য যাই হোক না কেন, এর প্রতীকী মূল্য ছিল অনেক বেশি। এরপর ২০২৩ সালে পোশাকটি আবার নিউ ইয়র্কে সদবিসের নিলামে ওঠে এবং চারজন দরদাতার তীব্র প্রতিযোগিতার পর $৬,০৪,৮০০ বিক্রি হয়, যা এর ঐতিহাসিক গুরুত্বকে পুনর্বার প্রমাণ করে। প্রিন্সেস ডায়ানার সেই রিভেঞ্জ ড্রেস আজও ফ্যাশন ম্যাগাজিন, মিউজিয়াম এবং মোমের মূর্তিতে সমানভাবে প্রাসঙ্গিক। এটি কেবল ফ্যাশনের একটি অংশ নয়, এটি দেখিয়েছে কিভাবে একজন নারী তার ব্যক্তিগত কষ্টের মুহূর্তকে জনসম্মুখে শক্তিতে রূপান্তরিত করতে পারে। অনন্ত হাসান মাসুদ, Bangla TV.